বা গড় গতিবেগ আমাদের যেটা নির্ণয় করতে হবে সেটা হচ্ছে আমাদের এখানে এই ভিডিওতে কাজ। আমরা গড় গতিবেগ এই ভিডিও করে নিলে আর অসুবিধা হবে না, সব গড় গতিবেগ আমরা নির্ণয় করতে পারবো। যত ধরনের আছে, আমি দশটা অঙ্ক দিচ্ছি এই ভিডিওতে, সবগুলো আমি কভার করে দিয়েছি, সব সমস্ত নিয়ম কভার করে দিয়েছি। দেখতে থাকবে এবং করতে থাকবে, তাহলে অঙ্কগুলো বুঝতে পারবে। আমাদের গড় গতিবেগ বলতে কি বোঝাচ্ছে? গড় গতিবেগ মানে average velocity. Average velocity মানে হচ্ছে টোটাল ডিস্টেন্স। আমরা এইটাই total distance by total time, total time এটা হচ্ছে ডিস্টেন্স আর এটা হচ্ছে টোটাল টাইম। এটা আমরা এই সূত্রটা আমরা মাথায় রাখবো অ্যাভারেজ ভেলোসিটির ক্ষেত্রে, তাহলেই হবে। এবার আমাদের বিভিন্ন রকম জিনিস বলে থাক বলে দেবে ওরা পরীক্ষায়, সেগুলো আমাদের মাথায় নিয়ে কাজ করতে হবে। এখানে কি বলছে, একটি গাড়ি একদিক হ্যাঁ একদিক তিরিশ কিমি পার ঘন্টা ও ফিরে আসে নব্বই কিমি পার ঘন্টা বেগে, গড় বেগ কত? দেখো এখানে কিছুই বলা নাই, তাহলে যেইটুকু ডিস্টেন্স যাচ্ছে সেইটুকু ডিস্টেন্সই তো সে ফিরে আসবে, যেটুকু ডিস্টেন্স যাবে সে সেইটুকু ডিস্টেন্সই ফিরে আসবে, তার মানে সমান দূরত্ব, সমান দূরত্ব আমি এক ধরে নিতে পারি এটাকে। তাহলে আমাদের গড় গতিবেগটা হবে two by two by one by total দূরত্ব এক ধরলাম, তাহলে এটাও এক, এক মানে এক ধরতে পারি, তো আমি এক ধরলে সব থেকে সুবিধা হবে। তাহলে টোটাল ডিস্টেন্সটা হলো দুই একক, আর সময় এক কিমি, তো এক একক মানে হচ্ছে এক কিমি আমি ধরে নিচ্ছি দূরত্বটা। তাহলে সময় এক কিমি যেতে যেতে সময় লেগেছিল একের তিন ঘন্টা, আর একের আসতে সময় লেগেছে একের নব্বই ঘন্টা, এটা হলো কিমি পার ঘন্টা। এটা ক্যালকুলেশন করলেই হয়ে যাবে। তাহলে এটা ক্যালকুলেশন করলে আমাদের যেটা হবে সেটা হচ্ছে দুই উপরে থাকলো, নিচে আমাদের নব্বই লসাগু হলো, আচ্ছা তিন তিসে নব্বই হলো এটা, আর নব্বই একে নব্বই, তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের দুই গুণ নব্বই বাই চার। তাহলে এটা দুই দিয়ে কেটে দিচ্ছি, দুই, এটা দুই দিয়ে কেটে দিচ্ছি, পঁয়তাল্লিশ দিয়ে নব্বই, তাহলে আমাদের হচ্ছে পঁয়তাল্লিশ কিমি পার ঘন্টা আছে। তাহলে আমাদের গতিবেগটা হলো পঁয়তাল্লিশ কিমি পার ঘন্টা, কিছুই নেই। এটা আমরা total distance by total time, এটাকে আমরা সবসময় মাথায় রাখবো, total distance by total time, এটা মাথায় রাখলে আমাদের অঙ্কগুলো হয়ে যাবে। টাইম কি? টাইম মানে হচ্ছে দূরত্ব বাই গতি বেগ, দূরত্ব বাই বেগ করলে আমাদের টাইম বেরিয়ে যায়। তাহলে টোটাল টাইম, যেতে টাইম লেগেছে একের ত্রিশ, আসতে টাইমে লেগেছে একের নব্বই, তাহলে দুটো যোগ করে নিলাম, তাহলে এইটুকু ক্যালকুলেশন করলেই হয়ে যাবে। পরের অঙ্কটা আমাদের যেটা বলছে, একটি ট্রেন প্রথম এক ঘন্টায় চলে ষাট কিমি পার ঘন্টা বেগে, ও পরের দু ঘন্টা চলে তিরিশ কিমি পার ঘন্টা বেগে। তাহলে আমাদের প্রথম এক ঘন্টায় কত দূর যাচ্ছে সেটা আমরা বার করে নেব। প্রথম এক ঘন্টায় যাচ্ছে আমাদের ষাট কিমি, টোটাল ডিস্টেন্স বার করতে হবে, এবারে গড় বেগ কত, তাহলে ষাট কিমি গেল। পরের দুই ঘন্টায় যাচ্ছে আমাদের ত্রিশ গুণ ষাট, এক ঘন্টায় যদি যাই ত্রিশ কিমি, তাহলে দুই ঘন্টায়, আর টোটাল টাইমটা কত, এক প্লাস দুই, এই হয়ে গেল আমাদের গড় গতিবেগ। তাহলে আমাদের হয়ে যাচ্ছে এটা ষাট, এটাও হচ্ছে ত্রিশ দুয়ে ষাট বাই তিন, তাহলে হয়ে গেল আমাদের একশো কুড়ি বাই তিন।
তাহলে হয়ে গেল আমাদের তিন চারে বারো, চল্লিশ কিমি পার আওয়ার, কিমি পার ঘন্টা, চল্লিশ কিমি পার ঘন্টা হয়ে যাচ্ছে তার অ্যাভারেজ গতিবেগ। কিছুই নেই, সহজ। তারপরে অঙ্কটাও দেখবো আমরা। যত ধরনের আমাদের গড় গতিবেগ বার করার অঙ্ক আছে আমি সব অঙ্কগুলো এখানে দিয়ে দিচ্ছি, তোমরা শুধু প্র্যাকটিস করবে, অঙ্কগুলো পড়বে এবং প্র্যাকটিস করবে। না পারলে আমার অঙ্কটা দেখবে যে কীভাবে করছে, অঙ্কগুলো আগে প্র্যাকটিস করার চেষ্টা করবে। আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে। যত ধরনের সরকারি পরীক্ষা হয় সব ধরনের অঙ্ক এই চ্যানেলে পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। প্র্যাকটিস করতে থাকলে, অঙ্কগুলো প্র্যাকটিস করতে থাকলে আমাদের হবে। একটি গাড়ি প্রথম কুড়ি কিমি যায়, কুড়ি কিমি পার ঘন্টায়, প্রথমে কুড়ি কিমি যাচ্ছে, টাইম দেওয়া, ডিস্টেন্স দেওয়া আছে, আর পরের কুড়ি কিমি যায় তিরিশ কিমি পার ঘন্টা। তাহলে বলছে গড় বেগ কত? তাহলে প্রথমে তাহলে সে টোটাল কতটা ডিস্টেন্স গেল? টোটাল গেল কুড়ি প্লাস কুড়ি মানে চল্লিশ, ঠিক? সময় কতটা লাগলো তাহলে? কুড়ি কিমি যেতে সময় লাগবে কুড়ি বাই কুড়ি মানে এক ঘন্টা, আর এটাতে সময় লেগে যাবে কুড়ি বাই তিরিশ, তাহলে জিরো জিরো কেটে গেল, এটা কুড়ি কুড়ি কেটে গেল, ওয়ান হয়ে গেল। তাহলে এটা হয়ে গেল চল্লিশ বাই এক প্লাস দুইয়ের তিন। এটাকে লসাগু করে নিচ্ছি আমি, এটাকে লসাগু করলে এটা তো চল্লিশ উপরে আছেই আমাদের, এটাকে লসাগু হলে হয়ে যাচ্ছে তিন, এটা তিন একে তিন প্লাস দুই মানে কত হয়ে যাচ্ছে পাঁচ, তাহলে এটা হয়ে যাচ্ছে চল্লিশ। এটা যদি আমরা ঘুরিয়ে নিই, রিভার্স করে নিই, তাহলে চল্লিশ গুণ তিন বাই পাঁচ, তাহলে এটা হয়ে যাচ্ছে পাঁচ আটে চল্লিশ, তাহলে তিন আটে কত চব্বিশ, তাহলে আমাদের গড় গতিবেগ হলো চব্বিশ কিমি পার ঘন্টা, কিমি পার ঘন্টা গড় গতিবেগটা হয়ে গেল চব্বিশ কিমি পার ঘন্টা। বোঝা গেল আশা করি। তাহলে total distance by total time আমরা সবসময় একই রকম যাই বলা থাকুক একই রকমভাবে আমরা করতে থাকবো, total distance by total time. পরের অঙ্কটা, একজন ব্যক্তি তিরিশ কিমি দূরত্ব গিয়ে ফিরে আসে, যাওয়ার সময় চল্লিশ কিমি পার ঘন্টা এবং ফেরার সময় ষাট কিমি পার ঘন্টা, তাহলে তিরিশ কিমি যাচ্ছে আবার তিরিশ কিমি ফিরে আসছে, ব্যক্তিটা তিরিশ কিমি যাচ্ছে, তিরিশ কিমি যেতে তাহলে সময় লাগবে কত? যেতে গিয়েছে গতিবেগটা দিয়ে ভাগ করে দিলাম, তাহলে তিনের চার ঘন্টা। আসতে সময় লেগেছে কত? তাহলে ব্যাক করেছে যখন তার সময় লেগেছে কত? তিরিশ কিমি গেছে, তাহলে তিরিশ বাই ষাট, এটা হলো টাইম, এটা দুই, তিরিশ দিয়ে ষাট তার মানে একের দুই। তাহলে আমাদের গড় গতিবেগ হয়ে গেল, গড় গতিবেগ সমান সমান হচ্ছে তাহলে মোট দূরত্ব, তাহলে তিরিশ গিয়েছে প্লাস তিরিশ এসছে ষাট, মানে তিরিশ যোগ তিরিশ বাই সময় হচ্ছে তিনের চার, আবার বলছি সময় সমান সমান দূরত্ব বাই গতিবেগ, দূরত্ব বাই বেগ একের দুই, এটাকে আমরা লসাগু করে নেবো। ওপরে ষাট হলো, নিচে আমাদের যেটা হবে সেটা হচ্ছে চার লসাগু, এটা তিন প্লাস দুই, তাহলে আমরা এটাকে একটুখানি ক্যালকুলেশন করে নিচ্ছি, ষাট গুণ চার উপরে ঘুরে ঘুরিয়ে নিলাম, বাই দুই প্লাস তিন করলে হচ্ছে পাঁচ, পাঁচ বারো ষাট, কেটে গেল, চার বারো আটচল্লিশ। তাহলে কত হলো গড় গতিবেগ? হলো আটচল্লিশ কিমি পার ঘন্টা হলো গড় গতিবেগ। কত? আটচল্লিশ কিমি পার ঘন্টা। বোঝা গেল? না বোঝা গেলে কমেন্ট করবে, এবং যারা নতুন আসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে। একদম সব ধরনের অঙ্ক এই চ্যানেলে পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। পরের অঙ্কটা বলছে একটি গাড়ি মোট ষাট কিমি পথ অতিক্রম করে, মোট ষাট কিমি মোট দেওয়া আছে, প্রথম তিরিশ কিমি যায় তিরিশ কিমি পার ঘন্টা, পরের তিরিশ কিমি যায় ষাট কিমি পার ঘন্টা বেগে। তাহলে মোট দূরত্ব তো আমাদের দিয়েই দিচ্ছে ষাট কিমি, আর আমাদের সময়টা বার করবো। তাহলে প্রথম তিরিশ কিমি যাচ্ছে তিরিশ কিমি পার ঘন্টা মানে এক ঘন্টা, আর পরের তিরিশ কিমি যাচ্ছে ষাট কিমি পার ঘন্টা মানে তিরিশ বাই ষাট মানে কত, একের দুই, শূন্য, এটা দুই। তাহলে আমাদের কত হচ্ছে ষাট বাই এক প্লাস একের দুই সমান সমান, এটা ষাট উপরে থাকলো, এটা হয়ে গেল দুই, দুই একে দুই প্লাস এক, তাহলে তিন। তাহলে এটা ঘুরে যাবে ষাট গুণ দুই বাই তিন, তিন কুড়ি ষাট, কুড়ি দুয়ে তাহলে কত হবে, কুড়ি দুয়ে চল্লিশ। তাহলে গতিবেগটা হলো চল্লিশ কিমি পার ঘন্টা। কী গতিবেগ? গড় গতিবেগ। তাহলে মোট দূরত্ব বাই সময় একই সূত্র, মোট দূরত্ব বাই মোট সময়, মোট দূরত্ব বাই মোট সময়, যত পাটে পাটে যাক দূরত্বটা আমরা এই করে নেবো। এইটা কি বলছে, একটি গাড়ি এক ঘন্টায় তিরিশ কিমি পার ঘন্টায়, দু ঘন্টায় চল্লিশ কিমি পার ঘন্টা এবং এক ঘন্টা পঞ্চাশ কিমি পার ঘন্টা বেগে চলে, গড় বেগ কত? এখানে কিন্তু আমাদের ডিস্টেন্স কত, এক ঘন্টায় চলছে, এক ঘন্টা চলেছে, দু ঘন্টা চলেছে কিমি পার ঘন্টা। তাহলে টোটাল ডিস্টেন্স, গড় বেগ মানে টোটাল ডিস্টেন্স। প্রথম এক ঘন্টায় তিরিশ গেল, ভালো কথা, তারপরে দু ঘন্টায় চল্লিশ কিমি পার ঘন্টা মানে কি চল্লিশ গুণ দুই গেল, তারপরে এক ঘন্টা গিয়েছে পঞ্চাশ কিমি পার ঘন্টা মানে পঞ্চাশ কিমি গিয়েছে। আর টোটাল টাইমটা কত, এক ঘন্টা প্রথমে, তারপরে গিয়েছে দুই ঘন্টা, তারপরে গিয়েছে আমাদের চার ঘন্টা, এক ঘন্টা। তাহলে এটাকে যোগ করে নিই, এটা হয়ে যাচ্ছে তাহলে ত্রিশ যোগ চার দুই আট, আশি যোগ পাঁচ শূন্য বাই চার। তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের আশি একশো ষাট, এটাকে যোগ করলে হবে আমাদের একশো ষাট বাই চার। তাহলে গড় গতিবেগ হয়ে গেল চার চারে ষোলো, চল্লিশ কিমি পার ঘন্টা। এটা চার চারে ষোলো, আর এটা তো শূন্য একটা আছেই, তাহলে চল্লিশ কিমি পার ঘন্টা হচ্ছে গড় গতিবেগ। আমি আগেই বলেছি টোটাল ডিস্টেন্স বার করবো বাই টোটাল টাইম করবো, তাহলে আমাদের অঙ্কগুলো হয়ে যাবে। বাস, আমার হয়েও গেল অঙ্কটা। এবার আমাদের বলছে একটি গাড়ি, এই অঙ্কটা কি বলছে, একটি গাড়ি প্রথম চল্লিশ কিমি যায় কুড়ি কিমি পার ঘন্টায়, চল্লিশ কিমি, পরে চল্লিশ কিমি যায় ষাট কিমি পার ঘন্টায়, গড় বেগ কত? তাহলে মোট দূরত্ব কত হলো? মোট দূরত্ব হচ্ছে এ গেল চল্লিশ, প্রথমে, তারপরে গেছে চল্লিশ, তাহলে মোট দূরত্ব হচ্ছে আশি, মোট দূরত্ব পেয়ে গেলাম উপরে, মোট সময়। আচ্ছা চল্লিশ কিমি যায় কুড়ি কিমি পার ঘন্টা, তাহলে চল্লিশ কিমি যাচ্ছে কুড়ি কিমি পার ঘন্টা, ভাগ করে দিলাম কুড়ি দিয়ে, যোগ পরে চল্লিশ কিমি যায় ষাট কিমি পার ঘন্টা, তাহলে কুড়ি ষাট দিয়ে ভাগ করে দিলাম চল্লিশকে, কেটে গেল, এটা শূন্য কেটে গেল, এটা দুই কেটে গেল, দুই হলো, এখানে তিন কেটে গেল, দুই হলো, এখানে তিন হলো। তাহলে এখানে টোটালটা টোটাল ডিস্টেন্সটা আশি আছে, আমরা নিচে পেলাম দুই যোগ দুয়ের তিন, দুয়ের তিন, এটাকে আমাদের একটুখানি কষ্ট করে যোগটা করে নিতে হবে। তাহলে এটা আশি হলো, এটা নিচে লসও করে নিচ্ছি আমরা, লসও করলে হচ্ছে তিন, এটা তিন দিয়ে ছয় গুণ হয়ে যায়, আর এটা হচ্ছে দুই, তাহলে এটা ঘুরে যাবে, এটা আশি করলাম আমি, এটা তিন করলাম, উপরে নিয়ে চলে আসলাম, আর নিচে হবে কত তাহলে ছয় আর দুই যোগ করলে কত আট, এটা আট দিয়ে কেটে যাবে, আট দশে আশি, তাহলে তিন দশে তিরিশ, তাহলে গড় গতিবেগ হলো ত্রিশ কিমি পার ঘন্টা। বোঝা যা বোঝা গেল আশা করি। এইবার অঙ্কটা প্রত্যেককে বলছি সাবস্ক্রাইব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সব ধরনের অঙ্ক এখানে পেয়ে যাবে। একজন সাইকেল আরোহী প্রথম বারো কিমি বারো কিমি পার ঘন্টা বেগে, প্রথমে বারো কিমি, পরের বারো কিমি ছয় কিমি পার ঘন্টা বেগে চলে, গড় বেগ কত? তাহলে টোটাল ডিস্টেন্স কত গেল? তাহলে পরে প্রথমে গেছে বারো কিমি, তারপরে গেছে বারো কিমি, তাহলে বারো বারো যোগ করে নাও, বারো বারো যোগ করে নিলে হচ্ছে আমাদের কত চব্বিশ কিমি গেল টোটাল ডিস্টেন্স। টোটাল টাইম বারো কিমি বারো কিমি পার ঘন্টা মানে এক ঘন্টায় গেছে, পরেরটা হচ্ছে বারো কিমি ছয় কিমি পার ঘন্টা মানে দুই ঘন্টায় গেছে, তাহলে আমাদের গড় গতিবেগ হয়ে যাচ্ছে চব্বিশ বাই তিন মানে তিন আটে চব্বিশ, তিন আটে চব্বিশ, তাহলে এইট কিমি পার ঘন্টা। গড় গতিবেগ হয়ে গেল কত এইট কিমি পার ঘন্টা। একদম সহজ, কিচ্ছু নেই। এবার ট্রেন, একটি ট্রেন প্রথম ষাট কিমি তিরিশ কিমি পার ঘন্টা, পরের নব্বই কিমি পরের নব্বই কিমি চল পঁয়তাল্লিশ কিমি পার ঘন্টায় চলে গেলে চললে বেগে চললে গড় বেগ কত? আবার গড় বেগ, তাহলে গড় বেগ সমান টোটাল ডিস্টেন্স, প্রথমে ষাট গেছে পরে নব্বই গেছে, ষাট আর নব্বই যোগ করো, ষাট আর নব্বই যোগ করলে কত হয় একশো পঞ্চাশ হলো, টোটাল ডিস্টেন্স পেয়ে গেলাম। টোটাল টাইম ষাট কিমি যেতে কত সময় লাগবে ষাট বাই তিরিশ মানে দুই তিন, এটা কেটে দিচ্ছি দুই, তিরিশ দুয়ে ষাট হয়, হয় না? প্লাস পরে নব্বই কিমি যাচ্ছে কত ঘন্টায়, নব্বই কিমি যাচ্ছে পঁয়তাল্লিশ, নব্বই কিমি যাচ্ছে পঁয়তাল্লিশ বেগে, তার মানে নব্বই বাই পঁয়তাল্লিশ ঘন্টা, তার মানে এটাও কেটে যাচ্ছে দুই দিয়ে দুই, তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের একশো পঞ্চাশ বাই চার, দুই যোগ দুই করলে চার, এটা দুই দিয়ে কেটে যাবে, তাহলে পঁচাত্তর দুয়ে দেড়শো হয় আমরা জানি, আর বাই দুই, তাহলে এটা দুই দিয়ে ভাগ করে দিই, দুই দিয়ে ভাগ করে দিলে হলে তিন দুই ছয়, সাত দুই চোদ্দো দশমিক পাঁচ, তাহলে সাঁইত্রিশ দশমিক পাঁচ। কি একদম সহজ। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, কারো কোথাও যদি অসুবিধা হয় তাও জানাবে যে কোন জায়গায়গুলো অসুবিধা হচ্ছে, তাহলে আমি ভিডিও বানাতে আরও সুবিধা হবে যে কোথায় অসুবিধা হচ্ছে, কিভাবে আরও ডিটেলস বলা যায় কি না সেগুলো বলবে, তাহলে আমি আরও ডিটেলসে বলার চেষ্টা করব। আমি যতটা পারছি ভিডিওটা ছোট করার জন্য বলার চেষ্টা করছি, যতটা না বললেই হয় ততটা আমি বলে দেওয়ার চেষ্টা করছি।
পরের অঙ্ক, এই ভিডিওর শেষ অঙ্ক। একজন ব্যক্তি এক কিমি পথ অতিক্রম করে দুই মিনিটে এবং ফের ফেরার পথে তিন মিনিটে, গড় বেগ কত? মানে আমাদের এইখানে একটা জিনিস চেঞ্জ করে দিয়েছে ওরা। কি জিনিস চেঞ্জ করেছে? এখানে মিনিট করে দিয়েছে, এই একটা ঝামেলা করেছে। গতি এত মিনিটে যাচ্ছে, তাহলে আমাদের সময়টা ঘন্টায় আমাদের বার করতে হবে। এখানে দেওয়া আছে প্রত্যেকটা আনসারে আমাদের দেওয়া আছে ঘন্টায়, এটাকেও ঘন্টায় করা আছে, এটাকেও ঘন্টায় করা আছে, এটাকেও ঘন্টায় করা আছে, এটাকেও ঘন্টায়। তাহলে মিনিটে আমাদের রাখলে হবে না। তাহলে এক কিমি যাচ্ছে, পথ অতিক্রম করছে এক কিমি, পরে ফেরার পথে মানে টোটাল ডিস্টেন্সটা তাহলে কত যাচ্ছে? এক কিমি, আসছেও এক কিমি, তাহলে টোটাল ডিস্টেন্সটা আমি পেয়ে গেলাম, এটাও এক কিমি, এটাও এক কিমি, তাহলে টোটাল ডিস্টেন্সটা আমি পেয়ে গেলাম প্রথমেই দুই কিমি। এবার সময়টা বার করতে হবে আমাদের, দুই মিনিট। দুই মিনিট মানে কত ঘন্টা? দুই মিনিট মানে হচ্ছে দুইয়ের ষাট ঘন্টা। দেখো বুঝতে পারলে না, ষাট দিয়ে ভাগ করলাম মিনিটকে, ঘন্টা। তিন মিনিটে আসছে, তাহলে তিন মিনিট মানে কত ঘন্টা? তিন মিনিট হচ্ছে তিনের ষাট ঘন্টা। এবার এটাকে লসাগু করে নেবো, আমি কাটাকাটি করবো না, সুবিধা হবে লসাগু করতে। দুই বাই এখানে ষাট হয়ে যাচ্ছে লসাগু, আর এখানে হয়ে যাচ্ছে দুই প্লাস তিন মানে কত? দুই গুণ ষাট উপরে ঘুরিয়ে নিলাম বাই পাঁচ, পাঁচ বারো ষাট, বারো দিয়ে চব্বিশ, তাহলে চব্বিশ কিমি পার ঘন্টা। কোনো টাইম লাগলো? চব্বিশ কিমি পার ঘন্টা। তাহলে তার গতিবেগটা হয়ে গেল চব্বিশ, গড় গতিবেগটা হয়ে গেল চব্বিশ কিমি পার ঘন্টা। এখানে কি করলাম আমি? এখানে যেটা করলাম সেটা মিনিটটাকে শুধু ঘন্টায় করলাম, আর কিছু করতে হয় না। ও সময়টা যেহেতু দেওয়াই ছিল, সময়টা আমাদের দেওয়াই ছিল কথায় কি হচ্ছে। তাহলে প্রত্যেককে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, এবং যারা সাবস্ক্রাইব করোনি এখনও তারা সাবস্ক্রাইব করে দেবে। আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে, একদম সব কিছু আমি করে দেবো, কোনো অসুবিধা নেই। শুধু তোমরা শুধু সাবস্ক্রাইব করে দাও আর কমেন্ট করো যে কোথায় কোথায় অসুবিধা হচ্ছে তোমাদের অঙ্কগুলো, তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ আমাকে এই জায়গাগুলো আরও ক্লিয়ার করে দিতে হবে। ধন্যবাদ সকলকে, অসংখ্য ধন্যবাদ।